Hello everyone, the student কর্নারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাস পরীক্ষা দেবে, তোমাদের জন্য একটি সাজেশন নিয়ে, ইতিহাস পরীক্ষা সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। এসএকিউ ও এমসিকিউ এর উত্তর সলভ করা আছে এবং এর সাথে সাথে মান দুইয়েরও করা আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। এক নম্বর কোশ্চেন, তান্ত্রিক বৌদ্ধদের নেতাকে বলা হতো আচার্য, উপাচার্য না সিদ্ধাচার্য? উত্তর হবে আচার্য। দুই নম্বর কোশ্চেন, চোল চোল রাজা বিখ্যাত ছিল মৃৎশিল্পে, ব্রোঞ্জ শিল্পে, ব্রোঞ্জ হস্তশিল্প না লৌহ ইস্পাত শিল্প? উত্তর হবে ব্রোঞ্জ হস্তশিল্প। তিন নম্বর কোশ্চেন, গীত গোবিন্দম কাব্য রচনা করেন ধোয়ী, শরণ না জয়দেব? উত্তর হবে জয়দেব। চার নম্বর কোশ্চেন, পাল যুগের একজন বিখ্যাত শিল্পী হলেন ধীমান, ভোলায়ুধ নাকি গোবর্ধন? উত্তর হবে ধীমান। পাঁচ নম্বর কোশ্চেন, শ্বেত পাথরে রত্ন বসিয়ে কারুকার্য করার চলকে বলে চাহারবাগ, পিয়েত্রা দুরা, টেরাকেটা? উত্তর হবে পিয়েত্রা দুরা। ছয় নম্বর কোশ্চেন, মনসব বলতে বোঝানো হয় জমিদার, ওয়াতন না মোঘল প্রশাসনিক পদকে? উত্তর হবে মোঘল প্রশাসনিক পদকে। শিরিন সাত নম্বর কোশ্চেন, শিরিন কলম ছদ্মনাম ছিল আমির খসরু, আব্দুস সামাদ না আবুল ফজল? উত্তর আব্দুস সামাদ। আট নম্বর কোশ্চেন, চারমিনার অবস্থিত রাজস্থান, হায়দ্রাবাদ, গুজরাট? উত্তর হবে হায়দ্রাবাদ। নয় নম্বর কোশ্চেন, শিখদের ধর্মগ্রন্থের নাম গুরু গ্রন্থ সাহেব, বাইবেল না গীতা? উত্তর গুরু গ্রন্থ সাহেব। দশ নম্বর কোশ্চেন, তন্ত্র শব্দটির অর্থ আইন, শাসন না ব্যবস্থা? উত্তর হবে ব্যবস্থা। এগারো নম্বর কোশ্চেন, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি অনুবাদ করেন মালাধার বসু, কৃত্তিবাস ওঝা না কাশিরাম দাস? উত্তর হবে মালাধার বসু। বারো নম্বর কোশ্চেন, শিবাজির অভিষেক হয়েছিল ষোলোশো চুয়াত্তর, ষোলোশো পঁচাত্তর না ছিয়াত্তর? উত্তর হবে ষোলোশো চুয়াত্তর। তেরো নম্বর কোশ্চেন, দশম শিখ গুরু ছিলেন গুরু গোবিন্দ সিং, তেগ বাহাদুর না অর্জুন দেব? উত্তর হবে গোবিন্দ সিং। চোদ্দ নম্বর কোশ্চেন, দীপক মেঘমল্লার প্রকৃতি রাগ সৃষ্টি করে কবির, নানক না তানসেন? উত্তর হবে নানক। পনেরো নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের প্রধান রূপকার হলেন Jawaharlal, doctor B R Ambedkar, doctor Rajendra Prasad. উত্তর ডক্টর বি আর আম্বেদকর।
এসএ কিউ দুইয়ের এক, প্রথম প্রশ্ন, হুলায়ুদ কে ছিলেন? উত্তর হবে হুলায়ুদ ছিলেন লক্ষণ সেনের প্রধানমন্ত্রী। দুই নম্বর কোশ্চেন, পদ্মাবতী কাব্যের রচয়িতাকে? উত্তর সৈয়দ আলাউল। তিন নম্বর কোশ্চেন, দোহা কি? Very very important. Hindi ভাষায় দুই পংক্তির কবিতাকে দোহা বলে। চার নম্বর কোশ্চেন, বিক্রমশীল মহাবিহার কে নির্মাণ করে? উত্তর ধর্মপাল। পাঁচ নম্বর কোশ্চেন, সংস্কৃত পুর কথার অর্থ কি? উত্তর হবে নগর। ছয় নম্বর কোশ্চেন, ভক্তিবাদের মূল কথা কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভগবানের প্রতি ভক্তের ভালোবাসাকে বলা হয় ভক্তিবাদের মূল কথা। সাত নম্বর কোশ্চেন, বাবর কবে কোথায় পাদশাহ উপাধি নেন? পনেরোশো সাত খ্রিস্টাব্দে। উত্তর পনেরোশো সাত খ্রিস্টাব্দে কাবুলে। আট নম্বর কোশ্চেন, ভারতের সংবিধান কবে কার্যকর হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি। দুইয়ের বিয়ে শূন্যস্থান পূরণ করো। এক নম্বর কোশ্চেন, অনেকগুলি গ্রাম নিয়ে গঠিত হয় ব্লক। দুই নম্বর কোশ্চেন, খালসা তৈরি করেন গুরু গোবিন্দ সিং। তিন নম্বর কোশ্চেন, জনগণ যে শাসন ব্যবস্থায় নিজেই নিজের অধীনে অধীন তাকে বলা হয় স্বায়ত্ত শাসন। চার নম্বর কোশ্চেন, শ্রীকৃষ্ণ বা গিরিধারিকার সাধিকা ছিলেন মীরাবাই। Very very important. খলিফা কথার অর্থ কি? ধর্মগুরু। ছয় নম্বর কোশ্চেন, চার ভাগে ভাগ করা ভাগ করা সাজানো বাগানকে বলা বাগানকে মোঘলে বলা হতো মোঘলে বলা হতো চাহার। সাত নম্বর কোশ্চেন, ওয়াতন কথার অর্থ কি? এলাকা। মান দুই। এক নম্বর কোশ্চেন, জোরো জোর বাংলা রীতি কি? Very very important question. উত্তর, জোর বাংলো হলো বাংলার এক ধরনের স্থাপত্য রীতি। সুলতানি ও মোগল যুগে বাংলার স্থাপত্যকারী একটি বৈশিষ্ট্য হলো ইমারতে ইটের ব্যবহার। এই সময় বাংলায় মন্দিরগুলি বাড়ির মতো ঢালু করে বানানো হতো। এই বিশেষ নির্মাণ পদ্ধতিকে বলা হয় বাংলা। বাংলায় এই রকম দুটি কাঠামো পাশাপাশি জুড়ে বাংলায় যে মন্দির নির্মাণ হতো তাকে বলা হতো জোর বাংলো রীতি। দুই নম্বর কোশ্চেন, অষ্টপ্রধান কি? শিবাজির আটজন মন্ত্রী ছিলেন, তার এই আটজন মন্ত্রীকে অষ্টপ্রধান বলা হয়। অষ্টপ্রধানের মধ্যে প্রধান ছিলেন Peshwa. Very very important question. তিন নম্বর কোশ্চেন, সরকারের দুটি গুরুত্বপূর্ণ কাজ। এক নম্বর কাজ, দেশের জনগণ ভোটের মাধ্যমে দেশের শাসন ব্যবস্থা পরিচালনা করে। দুই নম্বর হচ্ছে জনগণের কল্যাণ করা।
তিন নম্বর কোশ্চেন, চার নম্বর কোশ্চেন, বাঁশরা ও বেসরা বলতে কি বোঝায়? উত্তর, সুফিরা ছিলেন প্রধানত দুই প্রকারে, যথা বাসরা ও বেসরা। বাসরা বলতে বোঝায় সুফিদের মধ্যে যারা ইসলামের আইন মেনে আইন মেনে চলতো তাদের বলতো বাসরা, আর বেসরা সুফিদের মধ্যে যারা ইসলামের আইন মেনে চলতেন না তাদের বলা হতো বেসরা। পাঁচ নম্বর কোশ্চেন, কবে কাদের মধ্যে পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল, এর ফলে কি হয়েছিল? উত্তর, ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে শিবাজি ও ঔরঙ্গজেবের সেনাপতি রাজা জয়সিংহের মধ্যে পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়। এর ফলাফল হয়েছিল ঔরঙ্গজেব ও শিবাজির মধ্যে লড়াই বন্ধ হয়। দুই নম্বর, শিবাজি ঔরঙ্গজেবকে তেইশটি দুর্গ ছেড়ে দিতে বাধ্য হয়। ছয় নম্বর question, very very important, calligraphy ও মিনিয়েচার বলতে কী বোঝায়? ক্যালিওগ্রাফি মোঘল যুগে সুন্দর হাতে লেখা শিল্পের সেকালে খুব চর্চা হতো, একে ইংরেজিতে বলে ক্যালিওগ্রাফি। বাংলায় একে হস্তলিপি বিদ্যা বা হস্তলিপি শিল্প বলা হতো। মিনিয়েচার সম্রাট আকবরের সময় তুতিন, রজমনামা প্রভৃতি বইয়ের প্রতিটি পৃষ্ঠা সাজানো হতো সূক্ষ্ম হস্তশিল হস্তলিপি ও ছবি দিয়ে। আকার ও আয়তনের ছোট এই ছবিগুলিকে বলা হয় মিনিয়েচার বলা হতো।
আজকে ভিডিও এ পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করে রাখবে। আশা করি এই যে সাজেশন দিলাম এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে পড়ে নেবে, শর্ট কোশ্চেনগুলি সব কমন আসবে। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে।